তাকা একবার, দেখতে পাচ্ছ কি করেছে মুখটা দেখো, কি করেছো তুমি এগুলো?
রাক্ষস হয়েছি।
এই লিপস্টিকটাকে
গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আমিও ভালো আছি। সবাই welcome করেছি মাই চ্যানেল Ichhea Puran-এ, আমি কল্পনা। আজকে রবিবার, সকাল সকাল রান্নাঘরে এসে আগে আমি কুট্টুসের জন্য খাবার বসিয়েছি। কেন জানো? বেলা বেজে গেছে এখন প্রায় সাড়ে দশটার মতন। আজকে আমার স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, দেখতেই পাচ্ছ মাথার চুলটা ভেজা আর পুজোও হয়ে গেছে। তারপরে আজকে রান্নাঘরে এসেছি। রবিবারের দিনটা একটু আমার জন্য এলোমেলো হয়ে যায়, কারণ ছুটির দিন তো, ঘরের কাজ তো আর আমার জন্য ছুটি হয়ে পড়ে থাকে না। মেয়েদের না সারাক্ষণ কাজ করতে হয় যদি সে ঘরের গৃহবধূ হয়ে থাকে। আর যারা অফিস করে তাদের কি কাজ করতে হয় না? হ্যাঁ বন্ধুরা, কাজ মেয়েদের সবসময়ের জন্যই করতে হয়। এই দেখো না, আমি সকাল সকাল ঘুমের থেকে উঠে আমার শখের রান্নাঘরে এসে শীতের মধ্যে এই যে বাসনে হাত দেওয়া, এটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার, যাই বলো তাই বলো। গরমকালে জলে হাত দিতে যতবার মন চায়, শীতকালে ততই যেন এখান থেকে দূরে থাকতে ভালো লাগে। কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম, নিজের কাজগুলোকে যদি আমি মনে করি ভালোবেসে করি, তাহলে সেখানে কোনোই খারাপ লাগে না। আর তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করবো, এটা কি জানো বলো তো? কারা কারা চেনো এটাকে? এই দেখো, আমি বলছি তোমাদেরকে, এটা হচ্ছে সাবুর পাঁপড়। আমার খেতে দারুণ লাগে। ছোটোবেলায় যখন মায়ের সাথে মেলায় যেতাম, মানে রথের মেলায়, কিছু না খেলেও সাবুর পাঁপড় একটা খাবোই খাবো, কি ভালো লাগতো। এখন তো সেরকম পাওয়াই যায় না। কদিন আগে যে বাজারে গেছিলাম, না কদিন আগে না, গতকাল বাজারে গেছিলাম, তখন এটা কিনে নিয়ে এসেছিলাম। তো সেটাই ভাজছি এখন। সকালবেলায় কুট্টুসকে এই পাঁপড় দিয়ে আর ওই যে ডালে চালে করেছি ওটা দিয়ে ভাত দিয়ে দেবো। সঙ্গে আমিও একটা পাঁপড় খাবো। আমার তো দারুণ লাগে এই পাঁপড়গুলো দেখে, লোভই সামলাতে পারি না। তবে ঠিকঠাক মতন ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, দাঁতে আটকে যাবে। তারপরে কি, খা কুট্টুসকে খাওয়ানোর পরে আমি আমার ঘরের কাজ করতে চলে এসেছি। রান্না একটু পরেই করব, কারণ কুট্টুসকে খাওয়ানো হয়ে গেলে আমি একটু নিশ্চিন্ত হয়ে যাই যে তারপরে আস্তে আস্তে রান্না করা যাবে। আর জানো তো, আমি যখন সংসারে একসঙ্গে ছিলাম বা মায়ের কাছে ছিলাম, তখন আমার না খাওয়ার প্রতি একটু নেগলেসি আছে, মানে আমি সকালটা টাইমলি ঠিক মতন খাই না। এখনও তাই, দেখো ওকে খাওয়ানো হয়ে গেছে, আমি যে খাবো আমার খেয়ালই থাকে না, মনে হয় যেন খিদে যেন আমার কাছে আসেই না। কাজ করতে করতে কখন যে সময় চলে যায়। কিন্তু যখন বাবার বাড়িতে ছিলাম তখন মা কিন্তু ঠিক টাইমলি আমাকে, যেমন আমি যেমন বাবুকে খেতে দিই সেমন খেতে দিল। আর তোমাদের কুট্টুস দেখো, তোমাদের খেলনা দেখাচ্ছে, আর আমার হাতে হাতে কেমন কাজ করে দেখতে পাচ্ছ। সত্যি এই জিনিসগুলো যে কুট্টুসের মধ্যে আছে আমি ভাবতেই পারিনি। তারপরে দেখো আমার বিছানাটা ভালো করে ক্লিন করা হয়ে গেল। আর এখন বেলা বেজে গেছে বারোটা কুড়ি, তো বুঝতেই পারছো।
ঘর পুরো ক্লিন করে নিলাম, কুট্টুসকে বসিয়ে দিলাম একটুখানি খেলার জন্য। ও তো ছোটো মানুষ, ওরও ভালো লাগে না, তো এগুলো সব ঠিকঠাক করে দিয়েছি ব্যাটারি দিয়ে।
এগুলো দেখো খেলবে এখন বসে বসে। এই ওর ক্যামেলটা পাজেল দিয়ে ও এখন ঘরে খেলুক, আর আমি এখন সোজা রান্নাঘরে যাবো। রান্নাঘরে রান্না করতে যাবো শিগগিরই। চলো দেখি রান্নাঘরে কি আছে, কি রান্না করা যায়। চলো রান্নাঘরে যাওয়া যাক। আমি পুরো রেডি হয়ে নিয়েছি। আজকে হেয়ারটা ওয়াশ করেছি অনেকদিন পর, হেয়ারটা ভালো লাগছে হাত দিয়ে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, ছটপট করে রান্না করে নিই। বেলা সাড়ে বারোটা বেজে গেল, আবার ওকে দেড়টার মধ্যে খাওয়া দিতে হবে। ভেবেছিলাম তোষকটা আজকে রোদে দেবো, দেখলাম না ওয়েদারটা খুব একটা ভালো না, রোদে দিলেও লাভ হবে না, দুদিন পরে রোদে দিই। চলো সঙ্গে থাকো, রান্নাঘরে চলো।
রান্নাঘরে এসে দেখি তেল শেষ, মানে সর্ষের তেল। না না আনা আছে, এই দেখছো না। তো এখানে আমি তেলটা ঢেলে নিচ্ছি। আর আমার এত ভয় লাগছিলো যদি একবার উল্টে যায় তাহলেই গেল। খুব সাবধানের সাথে আমি যখন ঢালছিলাম আর ভাবছিলাম যেন হাত ফসকে না যায়, হাত ফসকে না যায়, মানে এই জিনিসগুলো আমার খুব ভয় করে। তেল ঢালতে, ডাল ঢালতে শুধু মনে হয় যেন পড়ে না যায়, এই জিনিসগুলো শুধু মনে হয়। তারপরে কি তেলটা ঢেলে নিলাম। তো তারপরে রান্না বসিয়ে দেবো। আজকে কি রান্না করবো জানো? গতকাল বাজারে যখন গেছিলাম তো তখন তোমরা দেখতেই পেয়েছো যে আমি মাছ বাজারেও গেছি, কিছু সবজিও নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। তো সেই সবজিটি আজকে শেয়ার করব। আর এই যে বাড়িতে আছে সেই মাছ, আমার কাতলা মাছ। তো সেই কাতলা মাছটাই আজকে রান্না করব। দুপুরের মেনুতে আছে আজকের কাতলা মাছের ঝোল। ভালো করে ছেলে আর আমার এতগুলো মাছ দিয়ে কী করবো বলো, খাবোই তো একবেলা, ঠিকঠাক মতন তো খেতেও পারি না। মানে খাওয়ার প্রতি বললাম না যে বাবুকে তাও বাবুকে দিলে বাবু তাও খা, আমার যেন কেন খাওয়ার প্রতি অতটা নেশাই নেই। হাবিজাবি দেবে একটুখানি খেয়ে নেবো, মানে ফাস্টফুড টাইপের। আর আমি না এগুলো বেশি একটা খেতেই পারি না, কী করব। তো তোমার দাদাভাইকে খুব মিস করছিলাম এই সময়টা, যে ও বাড়ি থাকলে, ছেলেরা বাড়ি থাকলে রান্না করার আলাদাই একটা আনন্দ। শুধু মেয়ের জন্য না রান্না করতে ইচ্ছা করে না, যেহেতু এখন আমার কাছে তোমাদের কুট্টুস আছে, তাই ওর জন্য রান্না করার ইচ্ছা হয়। আর এই যে মাছটা পুরো মাখিয়ে নিলাম, এখানে সাত পিস মাছ আছে। ভাবলাম সাত পিস মাছ তো ছেলে আর আমি একসঙ্গে এতগুলো মাছ খেতে পারবো না, তাই দুদিন করে মাছটা খাবো। আজকে চার পিস মাছ রান্না করলে তিন পিস মাছ রেখে দিলে বড় বড় টাইপের আমাদের কুট্টুসের আমার জন্য কিন্তু একবেলা হয়েই যাবে ভালো করে। তাই আজকে রবিবারের দিনকে এই চার পিস মাছ খেয়ে আবার গোটা মঙ্গলবার দিনকে খাবো। কেন বলো তো? কারণ সোমবার দিন আমার নিরামিষ খাওয়া পড়ে, তাই। আগে এত কিছু বুঝে বুঝে কাজ করতে জানতামই না। সংসারে না চাপ পড়লে মেয়েরা অনেক কিছু শেখে না, এটা একদমই সত্যি কথা। দেখো না, এই যে আলু কাটাটা, আমি সবসময় যেন দাও দিয়ে আলু কেটেছি, কিন্তু আসামে যাওয়ার পরে যখন এটা দিয়ে কাটা শিখেছি, এখন আর দাও আমার মোটামুটি লাগেই না। দাও আমার আছে, কিন্তু ধার করা নেই বলে ভালো করে আমি কাটতেও পারি না ওই দাওটা দিয়ে, তাই এটা দিয়েই কাজ চালিয়ে নিই। আর আমার কোমরে ব্যথা, হাঁটুর ব্যথাটা প্রচণ্ড হারে মানে বেড়ে গেছে, আগের মতন আর নিচু হয়ে উঁচু হয়ে কাজ করতে খুব কষ্ট হয়। তোমরা বলবে এই বয়সে এই অবস্থা, আর তো দিন পড়েই আছে। না গো, এটা আমার আগাগোড়ার সমস্যাই, আমি কাউকে বুঝতে দিই না তাই। কিন্তু যখন যন্ত্রণা হয় না, আমিই বুঝি কতটা যন্ত্রণা হয়, তো নিচু হয়ে বসতে পারি না। এদিকে দেখো বেসিনের বাসন একটা সময় শেষ করার পরে আবার দেখো কত বাসন হয়ে গেছে।
ছোলার শাক খেতে ভালোই লাগে, কিন্তু বাছতেও সেরকম কষ্ট লাগে। কালকে ছোলার শাক নিয়ে এসেছিলাম, ওই দেখো কিছুটা নষ্ট হয়ে গেছে, একদিনেই পচে গেছে। তো এই কটাই আছে বাছার রাখি, এতগুলো বাছা হয়ে গেছে। তো এই দেখো কারা কারা ভালোবাসো ছোলার শাক খেতে, অথচ বাছার হইতে খাও না, আমাকে বলো, আমার মতন তাদের দশা। যাই হোক, এখানে মাছের ঝোল কুট্টুসের জন্য আলাদা করে তুলে রেখে দিলাম, যেটা লঙ্কা ছাড়া। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আমার জন্য রেখে দিয়েছি। এই মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেলেই শাকটা বসাবো আর ভাতটা হবে, ব্যাস আজকের মতো রান্না শেষ। একটা বেজে গেছে, এই পাশে ভাতটা বসিয়ে দিই, তাহলে আমার রান্না মোটামুটি কমপ্লিট কিন্তু হয়ে যায়। মা করে দিত আর খেতাম, তো বেশ ভালোই মজাতে ছিলাম। নিজে করতে খেতে গিয়ে টের পাচ্ছি করে খেতে কতটা কষ্ট হয়, বিশেষ করে শাক পাতা। মায়ের কাছে থাকতে এত শাক পাতা মা করতো, খেতেই চাইতাম না, বক বক করতাম। আর এখন দেখো নিজে বেছে বেছে খাচ্ছি। বুঝতে পেরেছো? সময় মানুষকে পরিবর্তন করে দেয়, প্রতিটা মানুষের মধ্যে পরিবর্তন আসে তার নির্দিষ্ট সময়ের সঙ্গে সঙ্গে। যাই হোক, আমার তো পরিবর্তন মনে হচ্ছে এসেছে শাক পাতা দেখে। আমার মতন কারা কারা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়েছে বলো তো? শ্বশুরবাড়ি মানেই মেয়েদের সমস্ত কাজে পারদর্শিতা হওয়া, না পারলেও করতে হবে। চলো আমার হয়ে গেছে শাক বাছা। ও শাকটা আমার হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কুট্টুস আর আমি বসেছি শশা নিয়ে। উফ, এই শশাগুলো যে কবে কিনেছিলাম পড়েই আছে, খাওয়াই হয় না। একটা একটা না দু দুটো শশা নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম এটাকে এখন খেয়ে শেষ করি। খা। ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় আমি এখন কি বলবো তোমাদের সাথে কিছুই বুঝতে পারছি না, রাগে আমার গা গজগজ করছে। কেন জানো তো? দেখাচ্ছে তোমাদের কী করেছে বলতে কুট্টুস দুষ্টামি। ঘুমের থেকে ওঠার পরে খাবো বলে আমি রান্নাঘরে কাজ করছিলাম, দুধ জাল দিচ্ছিলাম, যে দুধটা জাল দিয়ে ওকে জন্য নিয়ে আসবো, দুধ জালও হয়ে গেছে। তারই মধ্যে কি এই কাণ্ডগুলো করেছে দেখাই তোমাদের, চলো। এই দেখো ড্রয়িং খাতা, এগুলো তো কালার দিয়ে করেছে। এটা কি জানো? এটা আমার লিপস্টিক। দেখো কি করেছে। আর ওকে দেখো, তাকা একবার, দেখতে পাচ্ছ কি করেছে মুখটা দেখো কি করেছো তুমি এগুলো?
রাক্ষস হয়েছি তোমার দিদি।
এই লিপস্টিকটাকে এখান থেকে নিয়েছে, এখন তো সবই নাগাল পায়।
আমি রাক্ষস হয়েছি।
এই লিপস্টিকটাকে এখান থেকে নিয়ে তারপরে এগুলো করেছে। পাগল হয়ে যাবে তো তুমি এগুলো করলে, দুষ্টু করে না,
গেম গেম করবো
মুখে গোটা উঠে যাবে এগুলো করলে।
না, আমি গেম করবো গেমিং।
সবাই শুনতে পাচ্ছে কিন্তু তোমার তোমার এই এইরকম কথাগুলো। দেখতে পাচ্ছ কি অবস্থা করেছে মুখে, দেখো কেমন লাল হয়ে গেছে মুখটা। ছি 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 ছি, যাও মুখটা ধুয়ে আসো বেসিনে গিয়ে। হলো, এখন আমি আবার রান্নাঘরে যাবো, ওগুলো নিয়ে আসবো। এই এর মধ্যে এই কাণ্ডগুলো করেছে, ভালো লাগে না।
রান্নাঘরে এসেছি আর মনে মনে ভাবছি রাতে কি রান্না করা যায়, মানে কি খাওয়া যায়। আছে হচ্ছে অনেকটাই ভাত, চলো তোমাদের দেখায় বলি। দেখো এতটার মতন ভাত আছে, খাবো হচ্ছে তোমাদের কুট্টুস আর আমি। এখানে যদি রান্না করতে যাই হবে খুব বেশি, না হলে মানে বেশিই হবে, কত কম চাল নেবো, এইটুকু তো চাল নেওয়া যায় না। আর এখানে যদি যেটুকু ভাত আছে হয়তো আমার একটু কম হবে, কুট্টুসের আবার ঠিকঠাক হবে। তো কী যে করি। আর এখানে কুট্টুসের মাছের ঝোলও আছে, এখানে আমার মাছের ঝোলও আছে। তো মাছের নয় ঝোলটা আছে, কিন্তু ভাত তো ওই মুশকিলে পড়ে গেছিলাম। তাই সিদ্ধান্ত নিলাম, কড়াইটা কোনো মাজাই হয়নি, গ্যাসটা মুছে রেখে দিয়েছিলাম। এখানে দুধ জালের এইটুকুনি দুধ আছে, ভাবছি কলা আছে শোকেসের ভেতরে, তো এই কলা দিয়ে একটা একটু মুড়ি দিয়ে যদি খেয়ে নিই আর একটু ভাত খেয়ে নিই, তাহলে কিন্তু আমার আর অসুবিধা হয় না। কুট্টুসকে একটা বেগুন ভাজা করে দিই। নিজের কাজ নিজে করতে ভালোই বাসি আমি। দেখো বাসনগুলো মাজা হয়ে গেল। আর তোমাদের বললাম না কি করব কি করব, শেষমেশ সিদ্ধান্ত নিলাম একটু ডাল সেদ্ধ করি, কারণ মাছের ঝোলটা যেটুকুনি আছে কুট্টুসে যদি না হয় আর অন্য কোনো মাছ সবজি মানে ভাজা করে লাভও নেই, কারণ এই মাত্র আমি কড়াইটা মেজেছি, আবার চাই না ওটাকে তেল তেল করতে, আর ভাজা মাছ যেহেতু আছে ভাজা করে কী করবো, তাই ডাল সেদ্ধ বসিয়েছি। একটু ডাল সেদ্ধ দিয়ে মাছটাকে দিয়ে ভালো করে ভাতটা মেখে দিলে ওর খাওয়াটা হয়ে যাবে। আর এদিকে বাসনটা মাজা হয়ে গেল। কিন্তু আমার এই জায়গার পরিস্থিতিটা দেখতে পাচ্ছ, চলো এটাকেও ক্লিন করে নিই।
চলো এইভাবে দিন শুরু আর দিন শেষ আমার রান্নাঘর দিয়েই। কি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।